Good morning everyone, welcome to my new vlog. এই যে ব্লগটা শুরু করলাম আজকে রান্নাঘর থেকেই। আর সকালে ঘুম থেকে উঠেই রান্নাটা করে নিচ্ছি, কারণ স্কুলে চলে যাব, পরীক্ষা আছে, জানি না কয়টায় ফিরতে পারবো। তাই চিন্তা করলাম একটু মাছ রান্না করি আর একটু ডাল রান্না করি। গতকালকেরও ডাল ছিল অনেকটা। আর দীপের বাবাই ফ্রিজ থেকে সকালে মাছটা নামালো, সে একটু ধুয়েও দিল আমাকে, কারণ আমার ঠান্ডাটা আবার অনেক লেগেছে। আমি এত ওষুধ খাচ্ছি, কাজ করতেছি না তেমন, তারপরও ঠান্ডাটা কেন যে যাচ্ছে না বুঝি না। সে মাছটা ধুয়ে দিল, এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলোর একেবারে পেটটায় ডিম ভর্তি, তাই মাছগুলো না ভাজতে ভয় লাগতেছে। আর পাবদা মাছ কিন্তু এমনিতেও অনেক ফোটে। দূরে দাঁড়িয়ে আছি, তা আবার এদিকে সময়ও দেখতেছি, সকালবেলা যেহেতু স্কুলেও যেতে হবে, আজকে প্রথম পরীক্ষা। আমি আগে চলে যাব, আমাদের আগেই যেতে হবে। দীপকে বলছি ওর বাবা পরে নিয়ে যাবে দীপকে। দীপ এখনও ঘুমাচ্ছে, যে থাক একটু ঘুমিয়ে নেক। আর আমি উঠে গেছি, দীপের বাবা উঠে গেছে, কারণ সে আমাকে আবার অনেকটাই হেল্প করে, যেহেতু জানে আমার এত ঠান্ডার সমস্যা, সেটাই এত কষ্ট করতেছি, এত ওষুধ খাচ্ছি, মানে জলটা যতটুকু না পারি ধরার, মানে ধরিই না, তারপরও। আর এই যে মাছটা ভাজা হয়ে গেলে একটু এখন একটু কালিজিরা ফোড়ন দিলাম আর ঝিঙে দিলাম। মনে করছিলাম একটু আলুও দেবো, পরে আলুটা যে কাটবো সেই সময়টা আমার আর হলো না, প্লাস আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্য চিন্তা করলাম ঝিঙে দিয়েই রান্না করে নিই। আর ঝিঙেটা কিন্তু রান্না করতে সময় লাগে না, সবটারই একটা সমস্যা আছে, কারণ এটা কাটতে কিন্তু আবার অনেক সময় লেগে যায়। মানে ঝিঙেগুলো কাটতে অনেকটা সময় লেগে যায়, বেশি জোরে কাটলে একেবারে সবই উঠে যায়, চোকলা সহকারে। আবার চোকলা থাকলে ভাল লাগে না, শক্ত শক্ত, অনেক সমস্যা। এই যে কষানো হয়ে গেল, এখন একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মানে জিরে বাটাটা আর ফ্রিজ থেকে নামানো হলো না, সে নামালো না, পরে আমার আর ইচ্ছা করলো না, কারণ এইসব মাছে বাটা জিরেটা দিলে বেশি ভালো লাগে। এই যে মাছটা কষানো হয়ে গেল, এখন জলটা দিয়ে দিলাম, এরপর মাছটাও দিয়ে দেবো। তবে আজকে আমার ক্যামেরাটা ঠিক মতো ই করা হয় নাই, ফিট করা হয়নি, এই জন্য রান্নাগুলো না খুব সুন্দর দেখাচ্ছে না। আর সকাল সকাল তো এই জন্য সময়ও নেই যে ঠিকঠাক করব। মনে ভাবলাম যে যতটুকু হয় ততটুকুই করে নিই, কি আর করা। যে মাছটায় জল দিয়ে দিলাম, আর এখন একটু ডাল ভুনা করব। যে ডাল ভুনাটা করতে সময় কম লাগে। তারপরে যে এখন দেখি মানে এটা তো সয়াবিন তেল দিয়েই করে থাকে, এখন দেখলাম সয়াবিন তেলটা মানে অয়েল জারে ফুরিয়ে গেছে, এখন যে আবার ঢালবো সেটারও সময় নেই, তাই একটু সরিষার তেলও দিয়ে দিলাম। আর জালটা বেশি বেড়ে গেছে, একেবারে কড়াইটা আবার পুড়েই গেল। এখন ডালটা দিয়ে দেব, ডালটা বসিয়ে তারপর আমার জন্য একটু চা বসাবো, দীপের নাস্তাটা রেডি করে দেবো, আমারও তো খেয়ে যেতে হবে যেহেতু।
পরীক্ষা অনেকক্ষণ থাকতে হবে। আর আজকে পরীক্ষা নিতে দিয়ে মানে পরীক্ষাটা নিতে গিয়ে আমাদের একেবারে সবারই, যারা যারা ডিউটিতে ছিলাম সবার মাথা নষ্ট হয়ে গেছে। এবং সেই থেকে এমনিতেই তো কাশিটা বেড়েছে, আর ওদের চিল্লা পাল্লা একেবারে মাথাটা আজকে এত ধরেছে সেটা বলার অপেক্ষা রাখে নেই। যে ডালটাও বসিয়ে দিলাম, মাছটাও হয়ে গেল। ওই বললাম না তাড়াহুড়ো করে দেখাচ্ছি, ভিডিও করতেছি তো তাই সুন্দরভাবে দেখানো গেল না। তবে মাছটা খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। তাড়াহুড়ো করে রান্না করলাম, একেবারে খারাপ হয়নি। আর বাবু বলল পরোটা খাবে, যেহেতু পরীক্ষা, আর ডিমটা খাবে না, তবে কিছুই হয় না। আবার কালকে মিষ্টি আনছিল, আবার অত পছন্দও করে না। সকালেও ডিম ভাজিটা ভাতের মানে ভাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে। ওর জন্য একটা পরোটা বের করে নিলাম ফ্রিজ থেকে, পরোটাটা ভেজে দেব। আর আমাদের ব্রেড ছিল অনেকগুলোই, এই যে পরশু দিন আনছিল জাফরান থেকে, এই ব্রেডটা রয়ে গেছে, তা আমি আর দীপের বাবাই ওটা খেয়ে নেব। আর ওকে চিন্তা করলাম একটা পরোটা দিই আর সাথে একটা মিষ্টি দিয়ে দেব। মিষ্টিও বের করে নিয়েছি, আজকে অনেক কিছু খেয়ে গেছি, হ্যাঁ, কিন্তু তারপরও মানে লেট হয়ে গেছে তো তাই ক্ষুধাটা লেগে গেছে। আর এই ভিডিওটা করার সময় ক্যামেরাটা হাতে ছিল, ক্যামেরার স্ট্যান্ড থেকে খুলে ফেলেছিলাম, তাই এক পাশ হচ্ছে এক পাশ হচ্ছে না, মানে খালি টাইম দেখতেছি বারবারই কয়টা বাজে কয়টা বাজে। এই যে ডালটাও হয়ে গেল। এখন বাবুর এই যে পরোটাটাও পাশের চুলায় ভেজে নিলাম, বাবুকে নাস্তাটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে বাবুর নাস্তাটা, মানে পরোটা দেবো আর একটা ডিম দেবো, সরি ডিম তো না, একটা মিষ্টি দেবো। রসগোল্লাও বের করেছে আর চমচমও বের করেছে, তো ও বললো রসগোল্লা দিয়ে খাবে, মানে সাদা মিষ্টি দিয়ে খাবে, ও এটা পছন্দ করে। আর এই পরোটাটা এমনিতেও ভালো লাগে, মনে হয় খালি খালিও খাওয়া যায়। তো বাবুকেও দিয়ে দিলাম। আমিও এই যে দুই পিস রুটি, একটা চমচম আর আমার চাটাও তৈরি করে নিলাম, আর একটা কলা নিলাম বিশাল আকৃতির। তবে কলাটা সকালে খাওয়াটা মনে হয় ঠিক হয়নি, এই কারণে মনে হয় কাশিটা বেড়ে গেছে কিনা জানি না। এটা খেয়ে আমি স্কুলে চলে গেলাম, চলে আসলাম। মানে পরীক্ষা তো হয়ে গেল, এখন দলীয় কাজ হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। মানে ওরা এত চিল্লা পাল্লা বাচ্চারা করতেছে, আসলে সবাই তো ছোট আর একসাথে অনেকগুলো না, তবে ওরা ভালোই ক্রিয়েটিভ, মানে ওদের অনেক সুন্দর করে ওরা আঁকলো। হয়ে গেল পরীক্ষা শেষ, বাসায় চলে আসলাম, লাঞ্চটা করলাম, কিন্তু এত মাথাটা ধরেছে ভাত খাওয়ার পর। একটু কফিও বানিয়ে নিলাম, এখন কফিটা খাবো। তাহলে আজকের ব্লগটা শেষ করব।